Hi friends, welcome to my channel. চলো আজকে আটা চালার পদ্ধতি দেখাবো। আটা চাললে এক জায়গাতেই পড়বে, চারিদিকে পড়বে না। এই যে দেখো চালছি, তার ফলে দেখতেই পাবে চারিদিক ছড়িয়ে ছিটিয়ে যাবে। আরেকটা কথা বলে দিই তোমাদিকে, আজ আমি বেলা ও সানা ছাড়াই কিভাবে রুটি বানাবে তারও আমি ভিডিও দেব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তারপরে ভালো লাগলে অবশ্যই একটা like, shear ও subscribe করো। এই দেখো এইভাবে চাললাম, তারপরে দেখো আমি পেপারটা দিয়েছিলাম, পেপারের বাইরেও দেখো আটাটা চলে গেছে। এবারে তো মোছামুছি তো করতেই হবে, বাড়িতে নানা রকমের কাজ করতে করতে এই সবেরও একটা কাজ আমাদের করতে হয়। তাই যাতে এই ঝামেলা থেকে মুক্তি পাও তার জন্য আমি নিয়ে এলাম এই ভিডিওটা, যাতে আটা যখন চালবে এক জায়গাতেই পড়বে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে না। এই ধরনের একটা আমি কৌটো নিয়েছি, কৌটোর মধ্যে দেখো আটাটা ভরে দিয়েছি। তার ফলে দেখো এক জায়গাতেই তুমি ঘোরাবে, দেখবে আটাটা তোমার এক জায়গাতেই পড়ছে, আর তোমার এদিকে ওদিকে কোনো দিকেই পড়বে না। তাই যখনই বাড়িতে একসঙ্গে অনেক আটা নিয়ে আসবে, এইভাবে চেলে তোমরা রেখে দিতে পারো, কিংবা যখনই প্রয়োজন, যতটুকুই প্রয়োজন সেভাবে নিয়ে তোমরা এইভাবে আটাটাকে চেলে নিতে পারো। কিন্তু আটাটা অবশ্যই চেলে ব্যবহার করা উচিত, কারণ আটার মধ্যে অনেক সময় আমি লক্ষ্য করে দেখেছি পোকা থাকে, ছোট ছোট সাদা সাদা পোকা। তোমরা অবশ্য হয়তো অনেকেই লক্ষ্য করেছ, যখন আটাটা সানবে তখন বুঝতে পারবে না, যখন বেলতে যাবে তখন তোমরা দেখতে পাবে আটাতে অনেক পোকা আছে। তার ফলে ওই আটাটা পুরো নষ্ট হয়ে যায়। আর দিয়ে দিলাম আমি দেখো একটা বোল নিয়েছি, নিয়ে নিলাম চালের আটা ও গমের আটা। গমের আটা ও চালের আটা দিয়ে দিলাম। আর একটা দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা আমার দেশি, তাই তোমাদের ছোট মনে হচ্ছে, তোমরা চাইলে আরও দুটো ডিম দিয়ে দিতে পারো, কিন্তু আমি একটা ডিমেই করব, বেশি ডিম দেবো না। আর দিয়ে দিচ্ছি দেখো সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এইভাবে প্যাচলার সাহায্যে তোমরা নেড়ে নিতে পারো, কিংবা হাতের সাহায্যে নাড়লে আরও ভালো হয়। হাতের সাহায্যে নেড়ে করলেও হবে। এইভাবে অল্প ঘোরাতে হবে আর অল্প জল দিতে হবে। একসঙ্গে হড়বড়িয়ে জল দিয়ে দিলে চলবে না, তাতে ঘোলটা অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। দেখো আবারও জল লাগবে, এটা নাড়ানো যাচ্ছে না, তাই আমি আবারও সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও ঘুরিয়ে নিতে হবে। তোমাদের যদি পরিবারে কম সদস্য থাকে তাহলে আটার পরিমাণটা অল্প কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো।
আর যদি আটার ঘোলটা দেখো, অনেক সময় আমার দেখো ঘুলতে ঘুলতে আমারও মনে হচ্ছে যে অনেকটাই হয়ে গেল। তাই যখন ঘোলটা পুরো হয়ে যাবে তখন আমি একটা কন্টেনারে নিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। তারপরে যখন আমি আবারও ব্যবহার করব তখন ওইটা নিয়ে এসে ব্যবহার করতে পারবো। একবারে ঘুলে নিলেও কোনো ক্ষতি নেই, যদি বেশি হয়ে যায় তাহলে তোমরা ফ্রিজে রেখে দিতে পারো, পরে অবশ্য আবার বার করে ব্যবহার করা যেতে পারে। আর দেখো এই পেঁচলাতে দেখতে পাচ্ছ লাগছে না, এইভাবেই ঘুলে নিতে হবে, খুব পাতলাও না খুব মোটাও না। আবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, 10 মিনিট থাকবে। আর এইদিকে আমি একটা তওয়া চাপিয়ে দিয়েছি আর সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। এই ব্রাশটা সম্বন্ধে আমার মা জিজ্ঞাসা করছিল যে হারে বেশি গরম হলে এটা চিপকে যায় না? কার অবশ্য বাড়িতে হয়তো দেখেছে যে খুব গরম হলে ওটা চিপকে গেছে কিংবা শক্ত দানার হাড় হয়ে গেছে। তাই মা বলছে দেখেছি ওর বাড়িতে হার্ড হয়ে গেছে। আমি বলি মা এটা গ্যাসের সামনে হয়তো রেখে দিয়েছে, তার ফলে গ্যাসের যে আগুনটা পেয়েছে ওই জন্য ওটা খুব শক্ত হয়ে গেছে। তাই গ্যাসের থেকে এটাকে একটুকু দূরে রাখবে যাতে গলে না যায় আর কিংবা হার্ড না হয়ে যায়। এই টিপসটা তোমাদের অবশ্যই কাজে লাগবে। আর এই দেখো হাতলের সাহায্যে আমি ঘোলটা নিয়ে নিলাম আর দিয়ে দিলাম, আর হয়ে গেল। দেখো এক পিঠটা খুব হাই হিটে করো না, তাহলে জ্বলে যাবে, অল্প লো ফ্লেমে করবে। হয়ে গেল আমার বেলা ঝামেলা ছাড়াই রুটি। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা like, shear ও subscribe করবে, আর বন্ধুদের কাছে অবশ্যই shear করবে। এই recipe টা খেতে খুবই দুর্দান্ত লাগে, প্রোটিনে ভরপুর। তোমরা সকালে নাস্তাতে এটা অবশ্যই ব্যবহার করতে পারো। আমাদের অনেক সময় মনে হয় যে কি নাস্তা করব, কি করব, ছেলেরা খাবে কি না, পছন্দ করবে কি না, এই করতে করতে যেন আমাদের মাথা ব্যথা হয়ে যায়। তাই মাথা ব্যথা যাতে কম হয় তার জন্য নিয়ে এলাম আমার এই ভিডিওটা। আর এই দেখো এই কাটারটা আমি মেলা গেছিলাম, মেলাতে দেখতে পেলাম দূর থেকে একটা ভদ্র মহিলা কিনছে, তো সব ছেড়ে দূরে ওইটার কাছেই গেলাম আর এই কাটারটা আমি কিনে নিয়ে এলাম। তোমাদের কাটারটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এগুলো মেলাতে অল্প লক্ষ্য রাখলেই দেখতে পাবে এই ধরনের জিনিসগুলো পাওয়া যায়। তাই মেলা অবশ্যই একবার ঘুরতে যাওয়া উচিত, আর মেলাতে গেলেও মনটা অনেকটা ভালো হয়। এই দেখো কাটারের সাইজে কেটে নিলাম, কি সুন্দর পিস হয়ে গেল, আমাকেও খুব ভালো লাগলো, তাই নিয়েই ফেললাম। এই দেখো একটা আমি কাটারে কাটলাম আর একটা গোল, যে যেটা পছন্দ করে সে সেটাই খাবে। এটা তুমি চিনি দিয়েও খেতে পারো। আগেকার দিনে আমার মারা এইভাবেই বানিয়ে দিত, কিন্তু এখনকার ছেলেরা এইসব খেতে চায় না, তবুও তাদেরকে দিতে হয়। প্রতিদিন নতুন নতুন কি নাস্তা দেবো সেটা তো একটা ভাবতেই হয়। তাই নতুন নতুন recipe র জন্য আমার ভিডিওতে লক্ষ্য রাখবে।